এই পেশেন্টের একটা ইনফেক্টেড Sebaceous সিস্ট ছিল, নিয়ে আসো এখানে, এখানে, ঠিক আছে। এই যে টোটাল এটা ইনফেক্টেড একটা সিবেসিয়াস সিস্ট, অনেক দিন ধরেও কষ্ট পাচ্ছিল, ঠিক আছে। এটা হচ্ছে রাইট গ্লুটিয়াল রিজিয়নে, এটা কমপ্লিট এক্সিশন করা হলো, কোনো রাপচার না করে, ঠিক আছে। এটা হচ্ছে পুরো সিস্টটা। এরকম সিস্ট থাকলে এর কমপ্লিট এক্সিশন না হলে রিকারেন্ট হওয়ার চান্সটা সবসময় বেশি থাকে। এদিকে দেখো, ঠিক আছে, এই total cyst complete excision, okay হলো, হ্যাঁ ঠিক আছে, ভালোভাবে চলো। এটা হচ্ছে স্পেসিমেনটা,
কত নেবে তোমাকে দিয়ে দেবে, যদি বায়োপসি করতে হয় তোমাকে দিয়ে দেবে, নাহলে হবে না।
হুম প্রায় পাঁচ সেন্টিমিটারের কাছাকাছি, বড় স্পেসিমেন। চুল আছে,
মনে হচ্ছে এদিকে। চুল নাই।
ইয়ে ইনফেক্টেড Sebaceous সিস্ট।